দেখেন গতকালকে রাত্রেবেলা একটা ড্রোন আমাদের নেটওয়ার্ক জামের মাধ্যমে পড়ে গেছে এটা হচ্ছে শত্রুপক্ষের দেখেন একবারে নতুন অবস্থায় আছে এখনো বুঝে দেখেন বমটা দেখা যায় দেখছেন ড্রোনটা একবার অক্ষত কিন্তু এটা ধরুন না এটা ধরে দূরে দিতে পারে এটা একবারে নতুন তাজা গতকালকে এটা পড়ছে নেটওয়ার্ক জাম আশেপাশে নেটওয়ার্ক জাম আছে যে কোনো এক জায়গায় নেটওয়ার্ক জাম আছে আর কি সেখান থেকেই এই ড্রোনটা নেটওয়ার্কের মাধ্যমে আঘাত করছে যেখান থেকে তারা চাওয়ায় সেই জায়গা থেকে পড়ে গেছে গতকালকে দেখুন কত মানুষ এখানে সময় যুদ্ধ মানুষ মারা গেছে এই যে তাদের ঘর অনেক মৃত্যু আছে সেগুলো আপনাদেরকে দেখাইতে পারি কিন্তু এটা নিষেধ এটা আমাদের ফেসবুকের নিষেধ আমি এটাকে সম্মান করি এই ধরনের নিয়মকে সম্মান করি এগুলো দেখানো উচিত না আমি শুধু আমার জীবন তাকে দেখাই আর কিছু না আশেপাশে কোনো নেটওয়ার্ক জাম আছে না কোনো মতেই পড়তে পারে না এই তো পায়ে গেছে ওই তো পাইছি সামনে যায়নি এই নেটওয়ার্ক জ্যামেই ফাওয়া দেয় মনে করেন প্রায় একশো মিটার বা দুইশো মিটার কাছাকাছি আসলেই ওটা ফাওয়া দেয় ওই যে দেখেন না দেখছেন নেটওয়ার্ক জ্যামটা এটার মাধ্যমে পড়ছে এখানে আমাদের সৈনিক আছে আর কি ওই দেখে নেটওয়ার্ক দেখা আপনাদেরকে দেখাইতে পারছি নেটওয়ার্ক জাম এরকম জায়গা জায়গায় আছে আমাদেরও আছে এক এক জায়গায় এক এক ব্যাটালিয়ান সবাই সৈনিক তবে ব্যাটালিয়ানের এক একটা কাজ এক এক রকম প্রিয় বন্ধু আমার সবসময় যত্ন করি একটুখানি জাম জপ দেখি মনে করেন যে সাথে সাথে হ্যান ডাব্লু ফোরটি এই স্প্রে বাংলাদেশে মেশিনারিদের জমতে যেটা লাগায় সেটা দিয়ে সবসময় ঠিক করে রাখি এটা আমার আরেক সৈনিক এবং বন্ধু যখন আরেকটা খারাপ মানুষদের ই দেখাই ট্যাঙ্ক দেখতে পাইছেন ওইটার কাছেই যাইতাসি তো ওইটার মধ্যে আমি সব বম দেখছি সেই বোম কো আপনাদেরকে দেখাব ছোট ছোট বোম মারাত্মক দেখেন শ্বাসে কিনা দেখছে নেই ও বহুত বড় এতে দেখেন बम গোবানো হয় তো চশমার মতন দেখছেন কিন্তু এটা बम 이거র পিটটো যাক বিশেষ মাটির মধ্যে রাখে এত রূপ পর্যন্ত বিদায় দুয়া রাখবেন